আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর আজকে হলো মেয়ের জন্মদিন, সেজন্য চলে এসেছি কেকের দোকানে কেক নেওয়ার জন্য। আসলে জন্মদিনে কেক নিয়ে সমস্ত জিনিস পালন করা একদমই ভালো না। বলতেছে যে আমরা শুধু কেক নিয়ে বাসায় খাবো আর বিরিয়ানি রান্না করবো, সেজন্যই তো আমি, আমার বোন, মা, মেয়ে মিলে কেক নেওয়ার জন্য কেকের দোকানে চলে এসেছি। আর দেখতেছি কেকগুলো কীরকম। আসলে কেকগুলো দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, তাই অনেক কেক দেখে কেকটাকে পছন্দ করেছে আর কেকের উপরে নাম লিখে দিচ্ছে। আসলে বাচ্চারা খাওয়ার চেয়ে আনন্দ বেশি করে, সেজন্য এটা করা আর কি। যাই হোক, এই তো কেক কিনে নিয়ে এসেছি আর নিয়ে এই তো বাবার বাসায় চলে এসেছি। যেহেতু আমার মেয়ে আমার বাবার বাসায় থাকে, আমার মেয়েকে পড়াশোনা সম্পূর্ণ সব কিছু আমার মা বাবা ভাই বোনেরা ওরা চালায়। আর সব কিছু কেনাকাটা আমার ভাই টাকা দিয়েছে, আমার ভাইয়ের টাকা দিয়ে সব এগুলো করে নিয়ে এসেছি। আর এই তো বাড়িতে এসে বিরিয়ানি রান্না করার জন্য মাংসটাকে সুন্দর করে সব মশলা দিয়ে মাখিয়ে এখন বসিয়ে দেব। আর আমার বাসা থেকে আমার বাবার বাড়ির দূরত্ব বেশি একটা না, আসা যাওয়া 40 টাকা ভাড়া লাগে, তাই যে কোনো সময় আসা যায়। যাই হোক, ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে তো মাংস কষানো হয়ে গিয়েছে বিরিয়ানি রান্না করার জন্য। আর এখন পোলার চালগুলোকে দিয়ে কতক্ষণ ভেজে নেব। আসলে জন্মদিন উপলক্ষ মাত্র, বাচ্চারা বিরিয়ানি খাবে, কেক খাবে, এই হলো কথা। আর এখনকার বাচ্চা কাচ্চারা পোলাও, বিরিয়ানি, চিকেন এগুলি পছন্দ করে। আর আমার কাছে পোলাও বিরিয়ানি একদমই পছন্দ না। আমার কাছে শুধু হলো সাদা ভাত, সবজি, তরকারি, ভর্তা এগুলি পছন্দ করি। যাই হোক, এক একজনের রুচি এক এক রকম, সবার রুচি তো আর এক এক রকম না। যাই হোক, কথা বলতে বলতে এই তো বিরিয়ানি রান্না করার জন্য মাংসের উপরে চালটা দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এখন এই তো এখন এর মধ্যে গরম পানি দিয়ে দমে রেখে দেব। আর আজকে বিরিয়ানিটা তিনজনে রান্না করেছি, আমি সাথে আমার বোন, সাথে আম্মাও আছে, সবাই মিলেমিশে আজকে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। এরপরে এই তো কেক কাটার জন্য বাচ্চা পাগল করে ফেলতেছে। জন্মদিন হলো আমার মেয়ের, আর ছেলে বলতেছে এটা আমার কেক। আর ছোট বাচ্চা থাকলে এরকমই করে, সব জিনিসই দেখলে বলে এটা আমার, এটা কেউ না। এই তো আমার ছেলে আর মেয়ে মিলে কেকটাকে কেটে নিচ্ছে। আর কেকটা আনার সময় ভালোই ছিল, কিন্তু বাসায় এনে সাইড দিয়ে কেকটাকে ভেঙে ফেলেছে। যাই হোক, এই তো আমার ছেলে আর মেয়ে মিলে এখন কেকটাকে কেটে নিয়েছে আর আনন্দ করেছে, মজা করেছে, এই আর কি। আসলে আমাদের ইসলামের দৃষ্টিতে এগুলো করা একদমই নিষেধ, কিন্তু বাচ্চা কাচ্চারা শুনতে চায় না, তারা বায়না ধরে, তাদের জন্য এগুলো করা আর কি। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো একটা কমেন্টে আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটার অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেয়। একটা লাইক একটা শেয়ারের কাজ করে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।